আমি মোহাম্মদ নাজিল মিয়া, কেবি জামালগঞ্জ। আমি আছি আমাদের রাজাকুল ভাইয়ের জমিতে। রাজাকুল ভাইয়ের জমির বয়স যখন পাঁচ দিন ছিল তখন উনি এই জমি এবং এই জমি, এই জমির মধ্যে আপনি উনি টপ এবং সাথী ব্যবহার করায় এবং ওই জমির মধ্যে অন্য কোম্পানির আগাছানাশক ব্যবহার করায়।
এটা দেখাইছি।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে টপ এবং সাথী যে ব্যবহার করা হয়েছিল যে জমিতে, এই জমি কিন্তু এখন পর্যন্ত একদম পরিষ্কার, ঠিক আছে, কোনো রকম আগাছা নেই। আর যদি আমরা মাটিটা দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন মাটি, মাটি কিন্তু খুবই নরম, ঠিক আছে। তো আর এটার মধ্যে যদি আমরা দেখাই, এই জমিটা আমি আর একটু দেখাতে চাই, দেখুন এই যে এটা মাটি কিন্তু তুলনামূলক অনেক শক্ত, ঠিক আছে। এই যে এইটা মাটিটা তুলনামূলক অনেক শক্ত। তো কিছু কিছু আগাছাও আমরা দেখতে পাচ্ছি এখানে। তো আমি আজকে একটা জিনিস বলবো, দেখেন মাটি নরম হওয়ার কি গুণ এবং মাটি শক্ত হওয়ার কি দোষ, ওইটা আমি বলতে চাই। এখান থেকে আমি যদি একটা, এখান থেকে একটা চারা আমি নেই, এই যে এটা নিলাম, ঠিক আছে। আর এখান থেকে আমি আরেকটা চারা নিব, এখান থেকে একটা চারা নিই, এই যে দেখুন দুইটার মধ্যে কি আমরা কোনো ব্যবধান দেখতেছি?
ভেবেছেন আছে আছে
হ্যাঁ, দুইটার মধ্যে এই যে দেখুন, এটা হলো টপ আর সাথী দেওয়া চারা, ঠিক আছে। আর এটা হলো অন্য কোম্পানির আগাছানাশক যেটা দেওয়া হয়েছিল ওইটা। আচ্ছা, টপ এবং সাথী দেওয়ার পরে দেখুন মাটি নরম হওয়ার কারণে আপনার এই যে চারাটা, এটা মাটি লেগে গেছে, এই যে দেখুন এই চারাটা কিন্তু শিকড়গুলো অনেক লম্বা, ঠিক আছে, শিকড়গুলো অনেক লম্বা, চারাটা অনেক মোটা এবং সুস্থ, কারণ মাটিটা নরম ছিল, খাইতে পারছে বেশি।
লম্বা। হ্যাঁ
হ্যাঁ।
আর এটা মাটি শক্ত হওয়ার কারণে দেখুন এটা চারাটা, ঠিক আছে।
হ্যাঁ
জি।
আরো আরো যেহেতু এখানে আছে একটু লাল লাল সিট দেখতে পারতেছি না, ওটা কিন্তু ওই যে মানে আগাছানাশকটা দেওয়ার কারণে হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো এখন যদি আমরা এই জমিটা ঠিক করতে চাই তাহলে অবশ্যই আমাদের কি দিতে হবে, সার দিতে হবে, দিতে হবে না?
হ্যাঁ।
এটার মধ্যে কি কোনো সারের দরকার আছে?
নাই।
জি না।
তাহলে এখন যদি আমরা জমিটা ঠিক করতে যাই বা যদি সারটা দিই, তাহলে এই সারটা আমাদের বেশি পড়তেছে না?
হুম। হ্যাঁ।
বেশি পড়তেছে। তো মিনিমাম এখানে কত টাকা সার লাগতে পারে?
আনুমানিক পাঁচশো টাকা হাজার টাকা তো লাগবেই।
পাঁচশো টাকা। আচ্ছা, পাঁচশো টাকা ধরলাম, ধরলাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়
আর যদি আমরা এখানে যে যে নিড়ানির যে প্রয়োজন আছে, এখানে যদি আমরা একটু হাতায় দিই তাহলে একটা কামলা রুজ কত আছে?
কামলা লাগবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। তাহলে পাঁচশো ছয়শো কত?
এগারোশো টাকা।
এগারোশো।
এগারোশো টাকা। আপনারই তো জমি, এখন যে এগারোশো টাকা এখানে লাগবে, হ্যাঁ, এটার মধ্যে কি লাগতেছে?
জি না। জি না।
এটার মধ্যে কি কোনো কামলার প্রয়োজন আছে?
জি না।
তাহলে টপ এবং সাথী ব্যবহার করে আপনি কি কোনো উপকার পাইছেন?
জি।
ঠিক আছে, এখন দেখেন আরেকটা জিনিস বলি, ঠিক আছে, এটা থাকুক এখানে।
এই জায়গায় এই যে।
আমরা সামনে আরেকটা জমিতে কি দিলাম, ম্যানসার, লিটুসেন এবং মাইক্রোতেল ইয়ে করলাম। আজ থেকে প্রায় দশ পনেরো দিন পরে আমরা আবার আসবো, তো ওইটার মধ্যে কিরকম ব্যবধান থাকে আমরা ইনশাল্লাহ দেখবো, ঠিক আছে। তো আপনাদের যেহেতু এখানে আছেন, আমি অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। ওই দশ দিন পনেরো দিন পরে আমরা ওইটার ব্যবধানটাও দেখাবো, ঠিক আছে।
ইনশাল্লাহ।
এটার ব্যবধানটা তো দেখতেছেন, এখানে এখানে যেহেতু আপনার টপ এবং সাথী প্রয়োগ করানো হয়েছে, আর এখানে যেহেতু অন্য আগাছানাশক প্রয়োগ প্রয়োগ করানো হয়েছে।